গাছে পেয়ারাগুলো বেশ বড় বড় হচ্ছে এবং দেখুন অসংখ্য ধরেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। ছাদ বাগানে যদি এইরকম একটা করে ফলের গাছ থাকে তাহলে কত সুন্দর লাগে। প্রতিটি ডগায় ডগায় দেখুন কীরকম পেয়ারা ধরে আছে। এর ভেতরটা হচ্ছে লাল আর বীজও খুব কম এবং খুব মিষ্টি সুস্বাদু খেতে। নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, যে ভিডিওটি আমি আপনাদের কাছে শেয়ার করব সেটা একটা খুবই অসাধারণ ভিডিও। সেটা আমাদের বাড়ির মধ্যেই আছে। সেই জিনিসটা দিয়ে যদি আপনারা গাছে পরিচর্যা করেন বা গাছে খাবার হিসাবে প্রয়োগ করেন, এইরকম অল্প দিনই আপনারা প্রচুর পরিমাণে ফুলও পাবেন, ওই রকম ফলও পাবেন। দেখতে পাচ্ছেন আমার দেখুন যেমনি গাছে ফুল, আর এখানে দেখুন কেমন সবেদাও ধরে আছে, প্রচুর পরিমাণে সবেদা ফুল এসেছে এবং সবেদা ধরতে আরম্ভ হয়েছে। বন্ধুরা, যে খাবারটি আমি আজকে দেখাবো তৈরি করে গাছের সেটা প্রিয় খাবার, সেটা আমাদেরও খাবার, সেটা যদি আপনারা প্রয়োগ করেন বন্ধুরা, এই রকম অল্প দিনে প্রচুর তো ফুল পাবেন এবং ফলে ভরে যাবে বাগান। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে নতুন যারা ছাদ বাগানি বন্ধু তাদের জন্য। যারা পুরনো ছাদ বাগান বহুদিন ধরে করছেন তাদের তো বলার কিছু নাই, তারা তো নানা রকম টিপস ব্যবহার করতে তারা জানেন এবং তার উপকারও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমি আজকে যেটা দেখাবো বন্ধুরা, চলুন তাহলে কি ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি, তাহলে সেটা সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা কন্টেনার। এই কন্টেনারটা দেখুন একটা এইরকম ঢাকা দেওয়া একটা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে কি আছে বলুন তো, এইটা আমি 24 ঘন্টা এই জিনিসটা আমি ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের রান্নাঘরে আছে এবং এটা আমরা অনেকে সকালে খালি পেটে এটা এই ভিজানো জলটা খেয়ে থাকি। এটা হচ্ছে বন্ধুরা মেথি। এই মেথিতে প্রচুর পরিমাণে বন্ধুরা ফাইবার আছে, ভিটামিন আছে, খনিজ আছে। এছাড়া এর মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যেটা আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং ফল আনতে সাহায্য করবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, আপনারা এইরকম একটা পাত্র নেবেন এবং 1 লিটার জলে 1 চামচ মেথি এরকম 24 ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর এটাকে কি করবেন বন্ধুরা, এটাকে ছেঁকে নিয়ে এর সঙ্গে আবার সমপরিমাণ জল মিশিয়ে আপনারা গোটা গাছে, যেসব গাছে ফুল আসছে না সেই সব গাছে আপনারা স্প্রে করবেন। এটা যদি 10-15 দিন অন্তর আপনারা যদি এটা প্রয়োগ করেন তাহলে গাছ ভর্তি ফুল তো হবেই বন্ধুরা, আমি বলে দিলাম। দেখবেন এত ফুল হবে আপনারা সেটা ভাবতেই পারবেন না। আমার প্রতিটি গাছে ফুল এবং ফলে ছেয়ে গিয়েছে। আমি আজকে বিকালবেলায় চলে এলাম এইরকম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে।
আপনাদের কাছে শেয়ার করতে আমি সেটা গাছে প্রয়োগ করছি এবং আমি সেটা আপনাদের কাছে শেয়ার করছি যাতে আপনাদের গাছে এটা প্রয়োগ করে যাতে আপনারা উপকার পান। অবশ্যই এটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। এ দেখুন, এইখানে যে আমি 1 লিটার জলে এই মেথিটা ভিজানো আছে, এর সঙ্গে আমি আবার 1 লিটার জল এখানে পাইল করব। দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই আপনারা ছেঁকে নিতে পারেন, এটা ছেঁকে নিয়ে জলটা মেশাতে পারেন। আমি এর সঙ্গে দিলাম, কারণ এই মেথিগুলো দেখুন বন্ধুরা তলাতে একবারে চলে গিয়েছে। এরপর আমি এইখানে এই জলটাকে আমি একটা স্প্রে বোতলের ভেতরে ভরে নেব। দেখুন, আপনাদের হাতের কাছে যা স্প্রে বোতল থাকবে আপনারা নিতে পারেন। আমি এই রকম বোতলের মধ্যে এটা নিয়ে নিচ্ছি ভরে। এই বোতলের মধ্যে আমার খুব সুবিধা হয়। এটা বন্ধুরা যারা নতুন ছাদ বাগানি বন্ধু, যারা নতুন নতুন করছেন, তাদের সব সময় তো সবার কাছে স্প্রে বোতল ঠিক সময় থাকে না। এই রকম বোতলগুলোতে আপনারা স্প্রে বোতল হিসাবে ব্যবহার করতে পারেন। দেখুন, এই ঢাকনাতে আমি অসংখ্য ছুঁচের সাহায্যে এরকম ফুটো করে নিয়েছি। তারপর বন্ধুরা দেখুন, আমি এবার এই স্প্রে বোতলে যেটা ভরলাম যে লিকুইডটা, সেটা এবার যেসব গাছগুলোতে ফুল আসছে না সেই সব গাছে আমি প্রয়োগ করব। দেখুন বন্ধুরা, তার আগে আমি একটা আশ্চর্য জিনিস দেখাচ্ছি। এই যে বুগেনভিলিয়া গাছটাতে দেখছেন কি সুন্দর ফুলটা ফুটেছে। দেখুন এইখানে একটা ফুল দেখুন কীরকম কালার হয়েছে, দেখুন ঠিক মনে হচ্ছে যেন কেউ বসিয়ে দিয়েছে। এটা কি করে সম্ভব বন্ধুরা, কিন্তু এটা হচ্ছে এই কালার, কি সুন্দর পিঙ্ক কালার দেখুন এই ফুলটা হয়েছে। তারপর দেখুন এইখানে এই কাঠটগর গাছটাতে ফুলে ছেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই লিকুইডটা আমি 10 থেকে 15 দিন অন্তর এটা প্রয়োগ করে আমি সুন্দর রেজাল্ট পেয়েছি। অবশ্যই আপনারা এটা করবেন। দেখুন আমি সমস্ত গাছে এবার এই লিকুইডটা দিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ উপকরণ, এটা আমাদের রান্নাঘরেই আছে, আমরা সেটা রান্নার কাজে ব্যবহার করি এবং এটা আমাদের যেমন স্বাস্থ্যের জন্য উপকার, তেমনি আমাদের গাছের জন্যেও উপকার। অবশ্যই আপনারা এটা প্রয়োগ করুন এবং প্রয়োগ করে আপনাদের বাগানে যেসব গাছে ফুল আসছে না অবশ্যই প্রয়োগ করুন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন নিশ্চয়ই ভালো লেগেছে, তাই প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এইখানে একটা টমেটো পেকে গিয়েছে, এই টমেটোটা আমি তুলে নিচ্ছি। আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, শুধু ফুল গাছ না ফল গাছও বসান।
এবং মনের মতন গাছ বসান। এখন যেহেতু গরম পড়ে গেছে বন্ধুরা, তাই গরমের গাছগুলো বসান। যেসব গাছগুলো দেখবেন গরমে প্রচুর পরিমাণে ফুল দেয়। এই একটা ফুল দেখুন, এই যে অনলাইনে আমি তো বলিয়ে দিলাম যে কিনেছি একবার, প্রতিটি টবে টবে দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে আমনা আমনি এবং ফুল ফুটতে আরম্ভ হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে ফুলগুলো। আপনারা গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।